বেরোনো যাক। আসবি তো, বাড়ির সামনে সমুদ্র, দুয়ারে দীঘা, বেচারা জলের মধ্যে, আহা গো। ঠিক আছে। সো আমরা যাচ্ছি এখন শিক্ষক দিবসের জন্য যে নাটকটা হতে চলেছে সেইটা রিহার্সালে যাচ্ছি। আর এই কালুকে নিয়ে নিয়েছি পিছনে, এই সরি শুভমকে নিয়ে নিয়েছি, আমার একটু মিস্টেক হয়ে যায়। সো ওর কোনো কাজ নেই, ওর জাস্ট নিয়ে যাচ্ছি। ও আমি যেখানে যাই সেখানেই যায়, পায়খানা করতে গেলে সেখানেও যায় আমার সাথে, ঠিক আছে।
পাগলা চোদা, ডিরেকশনটা কে দিচ্ছে?
ও নাকি ডিরেকশান দিচ্ছে, কোনো ডিরেকশান, ও বোর হচ্ছিল,
অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম, আমাকে বললো বোর্ড নয়, আমাকে বললো ভাই আমরা তো অভিনয় করবো, তুই তো ভালো ডিরেকশন দিতে পারিস, তুই দিয়ে দে। ওই জন্য যাচ্ছে আর কি।
ও ডিরেকশানের ডও জানে না, ঠিক আছে। সো চলো যাওয়া যাক তাহলে টুকটুক করে, তারপরে দেখা হচ্ছে।
তো দেখো বাড়িতে ছিলাম।
সো একে দেরি হয়ে গেছে, তার উপর এখানে জ্যাম রাস্তা, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। একটু গাল তো আজকে খেতে হবে, খিস্তি একটু খেতে হবে, কিছু করার নেই। সব কথা মিলিয়ে মানে সব টোটাল ওভারঅল সব কিছু এন্ড অফ the day বাঁশ চলে যাচ্ছে আমার, আর ওরও। তোর কি যাচ্ছে বাঁশ তো না,
আচ্ছা, আমাদের নতুন করে বাস কি কি নিতে পারি, কোন বাসটা নিতে পারি?
আর কত বাঁশ নেবো, কঞ্চি কঞ্চি বাঁশ সব নিয়ে নিচ্ছি ভাই,
তোমরা জীবনে একদিন আমাদের আজকে সব গল্প শেয়ার করবো, আমাদের জীবনে কি আছে কি নেই। চলো টাটা।
কুকুরের থেকে খারাপ অবস্থা আমাদের।
না এখন কিছু বলার দরকার নেই, একটু পরে বলবো।
ঠিক আছে, একটা ইমোশনাল মিউজিক দিয়ে বলবো পরে। সো আমরা যখন আসছিলাম এই মানে আমাদের এই শাসন বাইপাসে একটা হলুদ শাড়ি পরে একটা মেয়ে পিছনে দাঁড়িয়েছিল, আর পিছন দিক থেকে এই মালটা দেখে বলে, ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েটাকে একবার দেখতে হবে, মুখটা দেখতে হবে, দারুণ দারুণ দেখতে। ভাই অতটাও ভালো দেখতে নয় ভাই, ওই জন্যই বলি পিছনটা দেখে সবসময় বিচার করবে না, ঠিক আছে। দুর্গাপুজোর প্যান্ডেলের সামনের দিকটা খুব সুন্দর থাকে, পিছন দিকটা দেখলে ভাই যেমন হয় ওইটাই হয়েছে আজকে ওর সাথে, স্ক্যাম হয়ে গেছে, বিগ স্ক্যাম, ঠিক আছে। তো আমরা এখন এসছি শাসন বাইপাসে, ঠিক আছে, রিহার্সাল করতে।
তো দেখো, হুম,
আর এখানে আমাদের নাটক আছে শিক্ষক দিবস উপলক্ষে, রবিবার নাটক আছে, সেইটা আমরা এখন ভিডিও করছি, এই ভিডিও বলছি সরি, রিহার্সাল করছি। তো এই যে এটা একটা স্টেজ টাইপের, এখানে দাগ কেটে নিচ্ছি যাতে আমাদের পরে সুবিধা হয়। আমরা হলো আলট্রা প্রো লেভেলের ইঞ্জিনিয়ারিং চিন্তা ভাবনা আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
তো এইটাই আমাদের মাইক, একটা করে কেটে সব ছেলেদের মুখে দিয়ে দেবো।
একদম একদম শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যালো হ্যালো গেল, সব হবে, ঠিক আছে। তো চলো তাহলে আমরা শুরু করা যাক,
স্টার্ট করো, চলো। একদম একদম।
ঠিক আছে। তো আমাদের রিহার্সাল শেষ হয়ে গেছে অলরেডি, প্রচুর মিস্টেক হয়েছে। স্টেজ পারফরমেন্স করতে গেলে একেবারে স্টেজেই মেকআপ দিতে গেলে অনেক ভুল হয়ে যেত, তার আগে এগুলো প্র্যাকটিস করে নিয়েছি, ভালোই হয়েছে, কেননা অনেক ভুল ধরা পড়লো। তো সে যাই হোক, ওই যেটা হবে পারফরমেন্স ওটা ইউটিউবে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। সাবস্ক্রাইবটা করে রাখো, তাহলে দেখতে পাবে। রবিবার হবে এটা।
বাবা ক্যারেক্টার বুড়ো হতে হবে, আর এ কোনো এ নেই। ও আমাদের কোচিংয়ে পড়ে না, ও জাস্ট আজকে এসছে। বাড়ি বসে বসে বোর হচ্ছে, কি করবে, কোনো কিছু কাজ নেই। খৈনি রোল ছিল, আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। সো অনেক আড্ডা ফাড্ডা মারার পরে এসেছিলাম একটু হ্যাপি ভ্যালি মাঠে, এখানে একটু গল্প মারলাম, একটু আড্ডা মারলাম, মেরে আর এই বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন বাড়ির দিকে যাই। এখন কটা বাজে ভাই তাও?
কটা বাজে? 6টা, 8টা বাজে।
হ্যাঁ 7টা বাজে মনে হয়। তো এখন যাব বাড়ির দিকে, গিয়ে কাজ আছে। চলো। সমস্যাটা হলো এমন একজনের কাছে আমি গাড়ি দিয়েছি, মানে হৃৎপিণ্ডে হাত রেখে আমি এখন বসে আছি পিছনে। এই মালটা মুখটাই ব্যাকা পড়া, তাহলে এক্ষুনি শালা অ্যাক্সিডেন্ট করে বসবে, একদম কিছু চালাতে পারে না, ঠিক আছে। আমি ওকে চালানো শিখিয়েছি গাড়ি, এটা আমার মানে কি বলবো,
তুই টাকাটা পাঠা।
কিসের টাকা, সে যাই হোক, আমি ওকে গাড়ি চালিয়েছি, আমার নিজের লজ্জা যে আমি চালিয়েছি, তুই এখনও ভালো করে চালানো শিখিনি, 1 বছর হয়ে গেল চালানো শিখিয়েছি আমি, বেকার মাল কোথাকার।
এই যে টাকা।
আও সামনেটা তোমাদের দেখা, এখানে বারুইপুর জেল আছে, বারুইপুর জেলটা তোমাদের দেখা। এই যে জেল, ওই জেলের পথ, সেই দেখতে পাচ্ছ দূরে, ওটা ওখানে জেল আছে, ঠিক আছে। আর এই পার দিয়ে তো রাস্তায় যাওয়ার জায়গা, মানে রাস্তা মেন রোডে ওঠার জায়গা, এটা মেন রোড নয় অবশ্য। সো গাইস চলে এসেছি বাড়িতে। এইবারে একটু খুব বলতে কষ্ট লাগছে, এটা করতেই হবে আমার, কিছু করার নেই। দেখাবো, পড়তে বসতে হবে, কিচ্ছু করার নেই। চলো পড়া যাক, পড়তে বসা যাক। তো আজকে ভ্লগ এই পর্যন্ত, ভ্লগ এই পর্যন্ত, ঠিক আছে। দেখা হচ্ছে কালকের ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।